বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি হবে না তা কি করে হয়? Hello everyone, welcome back to Sharmin's Vlogs. সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এটা হচ্ছে রাতের দিকে আমি খিচুড়ি রান্না করতেছিলাম। অনেক বৃষ্টি হইতেছিল, ঝুম বৃষ্টি না আম্মু? ঝুম বৃষ্টি। তো এখানে আমি গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি, আর এখানে খিচুড়ি রান্না করেছি।
আমি অনেক মজা পেয়েছি। তোমরা যদি লাইক করবে, শেয়ার করে কমেন্ট বলে যাও। আর খেয়ে দেখি একটু।
খাও। তো এই যে এখানে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। এখন এই যে গরম গরম খিচুড়িটা আমরা খাবো। অনেক গরম, আসলে কি অনেক ঠান্ডা, কিন্তু খিচুড়িটা আমরা যখন মানে খাইতেছিলাম তখন মানে অনেক গরম ছিল। গরমে পোড়া গরম আর ঝাল ঝাল। যাই হোক, খিচুড়িটা অনেক মজা হয়েছিল, কিন্তু অনেক গরম ছিল। একেবারে রান্না করে, এই যে ধোঁয়া উঠতেছে, রান্না করে এনেই খেতে বসে গিয়েছি।
আমি খাইতেছিলাম।
খাও। তা আমার কাছে গরুর মাংস আলু দিলে খুব ভালো লাগে। আর এই দিক থেকে পাশের ঘরের ভাবি আমার জন্য গরম গরম চিতই পিঠা বানায় নিয়ে আসছে। বিশ্বাস করবেন, আমার লাইফে মানে খাওয়া সেরা চিতই পিঠা এটা ছিল। অনেক টেস্টি হয়েছিল।
মাশাআল্লাহ, এই প্রথম আমার মেয়ে ক্লে দিয়ে একটা প্রজাপতি করেছে।
thank you ভাবি। আর এদিক থেকে আমার মেয়ে
অত সুন্দর হয় নাই, তারপরে যা করেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আম্মু আম্মু আম্মু, আমি একটা খরগোশ বানাইছি।
কে?
এই যে।
ওয়াও, অনেক সুন্দর খরগোশটা দেখতে তোমার মতো। দেখছেন কত খুশি হয়েছে।